তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো welcome back to my channel. তো আমি শিখা নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তো দেখো এদিকে আমি এখন কটা বাজে বলো তো? 10টা বাজে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো সকালে আজকে রুটি আর কাঁঠাল খাওয়া হয়েছে। তো সকালের দিকে আমার শরীরটা একদমই ভালো ছিল না, তার জন্য আর সকালে ভিডিও করিনি। মানে সকাল ভোরবেলায় কারেন্ট চলে গেছিলো, তো ঘুমও হয়নি, রাতেও ঘুম হয়নি, প্রচণ্ড গরম, মেয়েরা ঘুম পাড়েনি, তো রাতেও ঘুম হয়নি। আবার সকাল সকাল ভোর ভোর টাইমে ঘুম ধরেছিল, তখন আবার কারেন্টটা চলে গিয়েছিলো, তার জন্য আর ঘুমই হয়নি। সকালে না শরীরটা খারাপ লাগছিলো, তার জন্য আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি, একবারে রান্না বান্না শেয়ার করছি। আর এদিকে দেখো এই যে কালকে মা যে জিরাগুলো এনেছে, ওগুলো আমি দেখো রোদে শুকাতে দিলাম, তাহলে বাটতে সুবিধা হবে, তাড়াতাড়ি মানে বাটা হয়ে যাবে। তারপরে এদিকে মশলা করতে চলে আসলাম। তো দেখো মিক্সিতে করে তো মশলা করা হয়ে গেল, চলো এখন রান্না করা যাক। আর এদিকে দেখো আমি একটা সবজি বসিয়ে দিয়েছি। তো সবজি বসিয়ে দিয়ে এদিকে দেখো আলু আর বেগুনটাকেও এখন এদিকে কেটে নেবো। আর গরমে জানো তো সকাল সকাল রান্না করলেও না ঘেমে জল, আর আমার মুখটা দেখে হয়তো বুঝতেই পারছো যে আমার শরীরটা ভালো না, মানে ঘুম না হলে কীরকম লাগে তোমরা হয়তো বুঝতেই পারো, যাদের যাদের ঘুম হয় না, ছোট বাচ্চা আছে তারা। তো কি বলো তো, এত গরম পড়েছে মনে হয় রান্নাও করি না, খাইও না, কিছু না, সবসময় শুধু ফ্যানের নিচে বসে থাকি। আর আমাদের যেহেতু টেবিল ফ্যান, ওটার কিন্তু হাওয়াটা গরম লাগে না, ঠান্ডাই লাগে। আর যেগুলো সিলিং ফ্যান, মানে ঘরে একটু শুয়ে থাকবে, সিলিং ফ্যানের যে হাওয়া, মানে টিনের যে তাপটা পড়ে রোদের, ওই তাপে মানে সিলিং ফ্যানের হাওয়াগুলো গরম গরম মানে ভাব আসে, আমরা যেহেতু টিনের ঘরে থাকি। তো দেখো এদিকে আবার ভাতটাও হয়ে গেল, এদিকে দেখো মাঠটাও ছেঁকে নিচ্ছি। তো রান্না করতে করতে আবার একটা দোকানও চলে আসবে, তো অর্ধেক রান্না করে ফির ছুটতে যাব দোকানের কাছে, কী কী কিনি না কিনি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এদিকে আমরা ভাতের মাঠটা ঝরে নিলাম, কারণ আমাদের ছাগল আছে, ছাগলটা খাবে। তারপরে এই যে দেখো এদিকে দোকানটা চলে এসেছে। দেখো টোটোতে করে এত মাল নিয়ে এসেছে, একদম টোটোটা ঠাসা। তো আমাদের কাপ নেই, কাপগুলো সমস্ত কাপগুলো ভেঙে গেছে, তাই এইখানে টুকটাক কিছু জিনিস নেবো, কাপ অনেক কিছু নেবো। চলো আস্তে আস্তে তোমাদেরকে শেয়ার করবো। আর কি গরম বন্ধুরা, দেখে হয়তো বুঝতে পারছো। আর রোদ দেখে দেখতে পাচ্ছ, রোদে একদম কি বলবো তাপে থাকা যাচ্ছে না। আর দেখো চলো ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছে, এই যে কত জিনিস দেখো টোটোর মধ্যে, একদম উপরে নিচে সামনে পিছনে একদম জিনিস দিয়ে ঠাসা, দেখতে পেলে তো। আর এই প্লেটগুলো আমার দারুণ লাগে, তো ইচ্ছে আছে নেওয়ার। আর এদিকে দেখো খেলার জিনিসও আছে বাচ্চাদের, মানে হাজি বাজি অনেক জিনিস, হাজারো জিনিস মনে হয় এই টোটোতে আছে। এত কিছু নিয়ে বেরোয়, সব কিছু পাবে, মানে সব কিছু মানে সব কিছু পাবে এই দোকানে। তো চলো কী কী নিলাম তোমাদের দেখাই।
তো বন্ধুরা দেখতেই পেলে এখানে যে ফেরি এসেছে, তো সেখান থেকে দেখো কাপ নেওয়া হলো। তো 5টা কাপে 50 টাকা, যেহেতু একটা কাপ কোথায় জন্য এই যে দেখো পিছনটা একটু ফাটা আছে, তার জন্য আমাদের দুটো কাপ ফ্রি দিল। আর এদিকে দেখো একটা এই যে খুন্তি নেওয়া হয়েছে, তারপরে নেওয়া হয়েছে একটা কাপড় কাচা ব্রুশ। এই যে আমাদের ব্রুশটা মানে কেমন হয়ে গেছে, হেলে গেছে এইভাবে, তার জন্য একটা ব্রুশ নেওয়া হলো। আর এইদিকে এই যে একটা জিনিস নিলাম, এই জিনিসটা আমি ঘরে টাঙিয়ে রাখবো, অনেক কিছু রাখা যায়, চিরুনি, তারপরে ক্রিম ট্রিম, মানে এগুলো রাখার জন্য। আর এদিকে একটা এই যে জলের বোতল নেওয়া হলো, এই যে এই কালারটা আমার দারুণ ভালো লাগে। আর একটা নেওয়া হয়েছে এই যে এটাতে আমাদের ব্রাশ কলগেট রাখা, এই যে এগুলো কি বলে ওটা ভেঙে গেছে, তার জন্য এটা নেওয়া হলো। আর একটা নেওয়া হয়েছে এই যে নোংরা ফেলা, মানে কুড়া ফেলা বেলচা, তো এগুলো এই যে টুকিটাকি নেওয়া হলো। তো কি রান্না করলাম সেটা তোমাদেরকে দেখাই চলো। এই যে দেখো, এই যে কাটলের বিচি দিয়ে কচুর লতির তরকারি মাছের মাথা দিয়ে। আর এদিকে আছে কি বলতো, দাঁড়াও, আর এদিকে আছে এই যে বেগুন আলু দিয়ে মাছের ঝোল, একদম পাতলা করে, এই দিয়ে দেখো পাতলা করে কম মশলা দিয়ে, যে গরম পড়েছে কি বলবো। আর মাছের ডিমাও দিয়েছে, যেহেতু বাবা মাছ খায় না আমার শ্বশুরমশাই, ওই যে মাছের ডিম দিয়ে খাবে। তো দেখো কেমন হয়েছে বলবে। আর আজকে এগুলো দিয়েই গরমের মধ্যে মনে হয় রান্না করিও না খাইও না, জানো তো এরকম মনে হচ্ছে।
তো রান্না বান্না শেষ করে আমি আবারও চান করে নিলাম, নাহলে থাকা যাচ্ছে না। মানে উনানে রান্না করেছি, আগুনের তাপে না আমার শরীর ঘেমে একদম জল হয়ে গেছে, আর কেমন লাগছে, আর গোটা হাত পা গা শুধু চুলকাচ্ছে। তার জন্য ভাবলাম যে না চানটা করে নেই, পরে করব তো করব। তারপরে দেখো এদিকে মেয়েদের জন্য ভাত বেড়ে নিলাম, কারণ আজকে আমি সেন্টারে যাইনি, যেহেতু রান্না করলাম, দুপুরে তো রান্না করবোই না এত গরমে। তো 10টার সময় রান্না বসিয়েছি, 11:30টার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এই যে মাছের ঝোলের আলু আর এই যে মাছ ভাজা দিয়ে এখন খাওয়াবো। তারপরে খাওয়া দাওয়া করে দেখো এদিকে নারকেল কাটা হলো, তো মা এদিকে নারকেল কাটলো। এই নারকেলটা অনেক দিন ধরে আমাদের ঘরে ছিল, তো ভাবলাম যে আজকে খেয়ে নেই। আর মানে অনেকটা মানে শ্বাস হয়ে গেছে, মানে পুরার হয়ে গেছে আমরা যেটা বলি, তো খেতেও ভালো লেগেছিলো। তারপরে বিকেলবেলা চলে আসলাম। দেখো বিকেলবেলা এত আকাশটা অন্ধকার করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর ওয়েদারটা মানে সারাদিনের যে একটা ক্লান্তি ভাব, গরম কাটালাম, সেটা আর মনে হয় না। এত হাওয়া দিয়েছে যে ঠান্ডা পরিবেশ একদম হয়ে গেছে। দুপুরে যে এত রোদ ছিল মানে বুঝতেই পারিনি। তারপরে তো আকাশটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো, আর এদিকে গাছগুলো দেখেই বুঝতে পারছো যে হাওয়া দিয়েছে। আমি ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে দেখি যে অন্ধকার, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, মানে ঘরটা অন্ধকার। আমি ভাবলাম যে আমি ঘুমিয়ে পড়েছি, হয়তো সন্ধ্যা লেগে গেছে। তারপরে জানলা দিয়ে দেখি এই যে এই অবস্থা। তো দেখে মনে হচ্ছে যে বৃষ্টি পড়বে, অনেক জোরে বৃষ্টি আসবে, মানে কালবৈশাখী ঝড় আসবে, কিন্তু না, এক দুই টোপা পড়ে একদম বৃষ্টি এখানেই থেমে গেল, আর বৃষ্টি আসলো না। সবাই ভাবলাম যে একদম বৃষ্টি আসুক, জোরে জোরে বৃষ্টি পড়ুক, যেন এক ওয়েদারটা ঠান্ডা হয়ে যায়,
গিপ গিপ করে বৃষ্টি এসে মাটিটাও ঠান্ডা হয়ে যাবে, কিন্তু না, হয়নি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।